আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমার আঙ্গুর গাছ। দেখেন কত বড় বাদা। বাংলাদেশের মাটিতে পরীক্ষিত। গত সিজনে এই ভ্যারাইটিতে মোটামুটি ভালো ফলন হয়েছিল। এটা আসলে রঙিন আঙ্গুর, আর এটা এখনো পাকে নাই বিধায় সবুজ দেখা যাচ্ছে। গাছের সাইজ বেশি একটা বড় না, দেখেন ছোট একটা গাছ। হ্যাঁ, এই গাছের বয়স 1 বছর হয় নাই, তার মধ্যে দেখেন কতগুলো আঙ্গুর আসছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।